ক্যাসিনো খেলে জীবনে কেউ ধনী হইতে পারবে না ইসলাম বসে থেকে টাকা ইনকাম তুমি কি পঙ্গু প্যারালাইজ হয়েছে ভিক্ষার থালা নিয়ে মসজিদের সামনে দাঁড়াবা যে আমি জুয়া খেলা বাদ দিচ্ছি সত্যি কথা সবাই টাকা দিবে আমি বলে দিব আচ্ছা ওই যে ক্যাসিনো খেলার মধ্যে অনেকে আমি হাত উঠাইতে করছি না এখানে হাত উঠাইতে হবে না ক্যাসিনো খেলার মধ্যে অনেকে আছে না ক্যাসিনোতে এটা খারাপ জিনিস শোনেন একটা জিনিস বলে রাখি ক্যাসিনো খেলে জীবনে কেউ ধনী হইতে পারবে না হ্যাঁ একজন দুইজনকে ওরা ইচ্ছা করে ধনী বানায় ওকে দেখায় যায় যে ক্যাসিনো খেলে ধনী হয়েছে তুমিও অবা জীবন হইতে পারবে না পকি হয়ে যাবেন কম্পিউটারে দেখে আপনার মনে করেন পকেটে বিশ টাকা আছে ক্যাসিনোতে চেহারা আপনার দেখতেছে ওরা ডিসিশন নিল যে চেহারাটা একটু খুশি করে দাও তো হঠাৎ করে তিন হাজার টাকা জিতে গেছে এই তো আপনি নাচা নাচি শুরু আপনার দেখে আপনার বন্ধু বান্ধব কাছে কিভাবে কি খাবো আসো সবাই মিলে গল্প করি হ্যাভি খুশি তারপরে ওরা তো দেখছে কাছে একে আরো মার্কেটিং করাইতে হবে ও সব জায়গায় যাচ্ছে দোস্ত কোনো সমস্যা নেই খুব ভালো জিনিস বা বসে থাকবে টাকা চলে আসবে ইসলাম বসে থেকে টাকা ইনকাম তুমি কি পঙ্গু প্যারালাইজ হয়েছে ভিক্ষার থালা নিয়ে মসজিদের সামনে দাঁড়াবা যে আমি জুয়া খেলা বাদ দিচ্ছি সত্যি কথা সবাই টাকা দিবে আমি বলে দিব টাকা পয়সার জন্য পরিশ্রম করতে হবে মোহাম্মদ সাহেব খুব অপছন্দ করে হচ্ছে তরুণ বয়সের এই যে পরিশ্রমহীনতা আছে না আচ্ছা অনেকে কয় যে না ভাই আমরা তো খুব পরিশ্রম করি কি পরিশ্রম করো সারাদিন ওই গল্প গুজব করে সারাদিন ঘুরে বেড়ায় সারাদিন হচ্ছে কোনো বইটির সাথে কানেকশন নাই কোনো প্রোডাক্টিভ কাজ নাই এইটা হচ্ছে সবচেয়ে আলিসামি কাজ এইটা সবচেয়ে খারাপ কাজ আচ্ছা এখানে যারা যারা আছেন এই যে যারা ইয়াং অনেকেই বলে যাবে আমার তো সুযোগ সুবিধা নাই আমি কি করব। ইয়াং অবস্থায় সবচেয়ে ব্রেন বিজ্ঞানের এখন দেখছে সবচেয়ে শার্প থাকে ব্রেন সবচেয়ে থাকে আঠারো বছর বয়সে